একত্রিশ তারিখে ফুলের মালা নিয়ে যেন আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে পারি সে চেষ্টা করব। কুদ্দুস ভাই আজকে বেঁচে নাই। এই এশার নামাজের আগে আল্লাহ পাকের কাছে কুদ্দুস ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। অনেক ঝড়, অনেক কঠিন সময় পার করেও একটা সোয়েটার ফ্যাক্টরির সাথে এখনো লেগে আছে। আজকে আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আমার চেয়ে অনেক যোগ্য ব্যক্তির সাথে আমি বিজিএমইএর যাকে, যাদের দ্বারা আজকে এখানে আপনারা সমবেত হতে পেরেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। একটি সচ্ছল, একটি প্রতিষ্ঠিত, যে নেতৃবৃন্দের মধ্যে অহংকার নাই, যে নেতৃবৃন্দ এই সেক্টরকে যেই সরকারি ক্ষমতায় থাকুক না কেন উন্নতর আবার উন্নতর দিকে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বেশি আমার দৃষ্টিতে নয়, যারা এই সেক্টরের সাথে জড়িত তাদের সবাই একই কথা, সম্মিলিত পরিষদের সবচেয়ে নেতৃত্বের যোগ্যতা রাখে এবং আগামী একত্রিশ তারিখও ইনশাল্লাহ সেই যোগ্যতা রাখবে। আমি জানি না, কাজী মনির আমার অত্যন্ত রাজনৈতিকভাবে কাছের লোক, এখানে অনেক বিজ্ঞ ব্যক্তি আছেন। আজকে যিনি আমাদের একত্রিশ তারিখে আমাদের যে নির্বাচনকে আপনাদের সহযোগিতায় আল্লাহর দোয়ায় পার করবেন ফারুক হাসান, তার নির্বাচনের জন্য আমি চুপে চুপে ওয়ারেন্ট থাকার পরও অনেক কষ্ট করি, অনেক চুরি করে ভোট দিতে গিয়েছি, এনএসআই ডিজিডিএফআই ধর ধর করে চিৎকারও দিয়েছে, কিন্তু ফারুক হাসানের কাছে আমার আজকে ইলেকশন পরিচালনা যিনি করছেন, আপনার কাছে আমি এই ক্ষুদ্র ব্যক্তি একটা আবেদন জানাব, সকল কিছু ভুলে গিয়ে এই মুহূর্তে প্রয়োজন সম্মিলিত পরিষদের যে ঝড় ঝাপটা আসছে দেশে, এই সেক্টর টিকে রাখার জন্য আপনারা যেভাবে অতীতে কাজ করেছেন, আমার দৃষ্টিতে যাকে আপনারা আজকে প্যানেল লিডার হিসাবে মনোনয়ন দিয়েছেন এবং প্যানেল লিডার নিযুক্ত করেছেন, তাকে আমি আজকে তিরিশ বছর দেখেছি।
আমার ব্যক্তিগত অঙ্গন, রাজনৈতিক অঙ্গন চেয়ে বেশি চিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে। তাকে এই জন্য আমি তার সম্বন্ধে কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করি, কারণ আমার চেয়ে অনেক অভিজ্ঞ বিজ্ঞ ব্যক্তি এই সেক্টরে আছে, কিন্তু আমার দৃষ্টিতে, আমার চোখে যাকে আজকে প্যানেল লিডার তৈরি করে একত্রিশ তারিখে সকাল থেকে বিকাল পর্যন্ত যে নির্বাচন হবে আঠারোশো অধিক ভোটে, এরশাদ আমার রাজনৈতিক সহযোদ্ধা চট্টগ্রামের কথা বলেছেন। আমি সম্মিলিত পরিষদের সবচেয়ে ছোট কর্মী হিসেবে বলতে চাই আবুল কালাম সম্বন্ধে কিছু কথা শোনা যায়, এগুলা শুনে কোনো লাভ হবে না। আবুল কালাম যাকে দেখে তাকে হাসি দিয়ে কথা বলে। আবুল কালাম অসুস্থ হওয়ার আগে সুস্থ থাকার জন্য অ্যাডভাইস করে। সে ব্যক্তিটাকে ফারুক হাসান, কাজী মনির, অন্যান্য বিজিএমইএর সাবেক সভাপতি যারা সম্মিলিত পরিষদে নেতৃত্ব দিচ্ছেন তারাই মনোনীত করেছেন। অতএব আমি জোরে অহংকার করে আমার রাজনৈতিক জীবনে আমি অনেকবার এমপি হয়েছি, ষোলো বছরে সাড়ে নয় বছর জেলে ছিলাম। আজকে এই কথাটা এই জন্য বললাম, আমার কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কিন্তু আমি এক সম্মিলিত পরিষদের কর্মী, সেটাই সবচেয়ে বড়। আবুল কালাম সম্বন্ধে আমি এটাই বলতে চাই, আসুন সবাই মিলে আরেকবার অগ্নি পরীক্ষা, অনেক কথা হবে, এটি কিছু আসে যায় না, যেহেতু সম্মিলিত পরিষদ একত্রিশ তারিখে ইনশাল্লাহ জিতবে, সে কারণে অনেক কথা হতে পারে, তাতে কিছু আসে যায় না। আসুন সবাই মিলে আবুল কালাম কালাম ভাইকে আমরা প্যানেল সহ চট্টগ্রাম সহ সবাই জয়যুক্ত করে একত্রিশ তারিখে ফুলের মালা নিয়ে যেন আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে পারি সে চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সম্মিলিত পরিষদ জিন্দাবাদ।